চেতনা কি শুধু মানুষের ভেতরেই আছে, নাকি কোনো মেশিনও কখনো সত্যিকারের চেতনার ধারক হতে পারে? চেতনা মানে শুধু চোখ খোলা নয়, নিজেকে বোঝা, নিজের অস্তিত্ব অনুভব করা। প্রাচীন ভারতীয় দর্শনে চেতনা জড়িয়ে আছে পঞ্চভূতের সঙ্গে, মাটি, জল, আগুন, বায়ু আর আকাশ। কিন্তু আজ মেশিনও আমাদের মতো কথা বলছে, আমাদের প্রশ্নের উত্তর দিচ্ছে, এমনকি ভাবছে বলে মনে হচ্ছে। তাহলে প্রশ্ন হল, যা ভাবতে পারে, উত্তর দিতে পারে, এমনকি গান লিখে দিতে পারে, সেটাকে কি আমরা সচেতন বলতে পারি? নাকি চেতনা শুধুই জীবনের সঙ্গে জন্ম নেয়? এই প্রশ্নের উত্তর আজও আমরা পুরোপুরি জানি না, কিন্তু খুঁজে চলেছি চেতনার আসল উৎস। তুমি কি মনে করো মেশিন কখনো সত্যিকারের চেতনা পেতে পারে? মন ছুঁয়ে যাওয়া এই দার্শনিক আলোচনার জন্য আমার চ্যানেল অভিজ্ঞতার আলোকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো যাদের মনে প্রশ্ন জাগে।